আগামী পহেলা মে বিশ্ব শ্রমিক অধিকার দিবস, যেটাকে আমরা মে দিবস বলে থাকি, এই দিবসটা শ্রমিকদের অধিকার আদায়ের পথে একটা বিশেষ পথিকৃত, একটা বিশেষ আন্দোলনকে লক্ষ্য করে এই দিবসের সূত্রপাত হয়েছিল। আঠারোশত ছিয়াশি সালের পহেলা মে যুক্তরাষ্ট্রের শিকাগো, এই শিকাগো শহরে এর সূত্রপাত হয়। ন্যায্য মজুরি এবং আট ঘন্টা শ্রম দেওয়ার অধিকারের দাবিতে একদল শ্রমিক তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলেন। তাদের দাবি যৌক্তিক ছিল, কিন্তু তাদের সেই সভাস্থলে পুলিশ আক্রমণ করে, সেখানে বোমার বিস্ফোরণ ঘটে এবং পুলিশের গুলিতে বেশ কিছু শ্রমিক তারা নিহত হন। সংঘর্ষে কিছু পুলিশেরও মৃত্যু হয়। তো এই ঘটনা ঘটেছিল শ্রমিকদের অধিকার, শ্রমিকদের ন্যায়সঙ্গত যে দাবি সেটা আদায়কে কেন্দ্র করে। তো আঠারোশত উননব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সের প্যারিসে শ্রমিকদের অধিকার বিষয়ে বড় একটা কনফারেন্স হয় এবং সেই কনফারেন্স থেকে এই দিনটাকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে ঘোষণা করা হয়। এরপর থেকে সারা বিশ্বে প্রত্যেক বছর পহেলা মে বিশ্ব শ্রমিক দিবস হিসাবে পালিত হয়ে আসছে। এই দিনটাকে কেন্দ্র করে সারা পৃথিবীতেই নানান ধরনের সেমিনার ইত্যাদি অনুষ্ঠিত হয়। আমাদের দেশেও এই দিবসটা অত্যন্ত যত্নের সাথে পালিত হয় এবং নানান ধরনের কথাবার্তা আমরা শুনি। নেতা যারা আছেন তারা নানান ধরনের বক্তৃতা বিবৃতি প্রদান করেন, শ্রমিকদের অধিকার বিষয়ে কথা বলেন, কিন্তু দিন শেষে দেখা যায় শ্রমিকরা তাদের অধিকার থেকে বঞ্চিতই থেকে যায়, শ্রমিকদের ভাগ্যের কোনো উন্নতি ঘটে না। বরং দেখা যায় যারা শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলছেন, তাদের ঘরে যারা কাজ করছেন, তাদের অধীনস্থ যারা আছেন, তারাই নানান ধরনের জুলুম নির্যাতনের শিকার। তো এটা কেন হচ্ছে? শ্রমিকদের অধিকার বিষয়ে এত কথা বলা হচ্ছে, কিন্তু শ্রমিকদের অধিকার কেন বাস্তবায়ন হচ্ছে না? এর মূল কারণ হলো শ্রমিকদের অধিকারের পক্ষে যারা কথা বলেন, শ্রমিকদের অধিকার বিষয়ে যারা আইন তৈরি করেন, এই আইনগুলো যারা কার্যকর করার দায়িত্বে থাকেন তারা সবাই মানুষ। মানব রচিত আইন অধিকাংশ সময়ই পক্ষপাত দুষ্ট হয়। আইনগুলো যারা তৈরি করেন তারা যেহেতু মানুষ, তারা তো আবেগের ঊর্ধ্বে না, তাদের মধ্যে তাদের জাতির প্রতি ভালোবাসা, নিজের স্বার্থের চিন্তা ইত্যাদি নানান কিছু থাকে। এজন্য দেখা যায় আইনগুলো যে ধরনের হওয়ার দরকার ছিল সে ধরনের হয় না। মানুষ হিসাবে কিছু সীমাবদ্ধতা আছে, আইনের মধ্যে নানান ধরনের ফাঁকফোকর থেকে যায়।
এবং আইনগুলো বাস্তবায়ন করার দায়িত্ব যাদের থাকে তাদের মধ্যেও নানান ধরনের দুর্বলতা থাকে। তো মানব রচিত এই যে আইন, এই আইনের মাধ্যমে মানুষের জীবনে কখনোই সাম্য প্রতিষ্ঠা করা সম্ভব না। মানুষের জীবনে যদি সাম্য প্রতিষ্ঠা করতে হয়, মানুষের জীবনে যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে মানুষের যিনি সৃষ্টিকর্তা তিনি যে বিধান দিয়েছেন সেই বিধান অনুসরণ করতে হবে। এর বাইরে গিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করার অন্য কোনো পথ নেই, অন্য কোনো পথ থাকতেও পারে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন সেটাই সর্বোত্তম বিধান। তিনি অতীত যেমন জানেন, বর্তমান যেমন জানেন, তিনি ভবিষ্যতও জানেন। সুতরাং তার দেওয়া যে বিধানগুলো, ওই বিধানগুলোই মানুষের জন্য সবচেয়ে উপযুক্ত, সবচেয়ে সুন্দর, এতে সন্দেহের কোনো অবকাশ নাই। এবং আল্লাহর ভয় যদি কারো মধ্যে থাকে, যারা সমাজের দায়িত্বে আছেন, আইন যারা প্রস্তুত করছেন, যারা বাস্তবায়ন করছেন, তাদের মধ্যে যদি খোদাভীতি থাকে, তাহলেই কেবল সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে। এজন্য আমরা যদি আমাদের শ্রমিকদের প্রতি ন্যায়সঙ্গত অধিকার বাস্তবায়ন করতে চাই, আমরা যদি তাদের থেকে আমাদের অধিকারগুলো পেতে চাই, তাহলে আমাদের সবাইকে আল্লাহর দেওয়া জীবন বিধানের দিকে ফিরে আসতে হবে। এর ব্যতিক্রম করলে শুধু নিরাশাই বাড়বে, আশার আলো আর জ্বলে উঠবে না। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একে অন্যের উপর নির্ভরশীল করে দিয়েছেন। আমরা কেউ স্বয়ংসম্পন্ন না। এই যে সহযোগিতা, যে সহযোগিতার উপর নির্ভর করে আমাদের সমাজ, আমাদের সোসাইটি চলে, এই সহযোগিতার জন্যই আমাদের সমাজে বিভিন্ন ধরনের শ্রেণী পেশার উদ্ভব হয়েছে। এক এক ধরনের মানুষ এক এক পেশা অবলম্বন করছেন, বিভিন্ন পেশার মানুষ আমাদের সমাজে আছেন। এটা পৃথিবীর শুরু থেকেই ছিল। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পূর্ববর্তী যুগের যত নবী ছিলেন, নবীরা পর্যন্ত বিভিন্ন পেশা অবলম্বন করেছেন। হযরত আদম আলাইহিস সালাম তিনি পেশা হিসাবে কৃষিকে অবলম্বন করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি কাঠমিস্ত্রি ছিলেন। হযরত হুদ এবং সালিহ আলাইহিস সালাম ওনারা ব্যবসায়ী ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নির্মাণ শ্রমিক ছিলেন, ঘরবাড়ি নির্মাণ করতেন, ব্যবসা করতেন। হযরত মুসা আলাইহিস সালাম তিনি রাখালি করেছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি লোহার জিনিসপত্র তৈরি করতেন, যুদ্ধাস্ত্র তৈরি করতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি প্রকৌশলী ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি চিকিৎসা করতেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ব্যবসা করেছেন, রাখালি করেছেন। তো এই যে পেশা আমরা অবলম্বন করি, এই পেশা অবলম্বন করা, শ্রম দেওয়া, এটা কোনো খারাপ বিষয় নয়, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। যারা মানুষকে কাজে নিয়োগ করেন এবং যারা শ্রম দেন তাদের দুনিয়ার বিচারে মর্যাদার তারতম্য থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মর্যাদাটা ভিন্ন কিছুর বিচারে নির্ধারিত হয়। এজন্য আমাদের পারস্পরিক অধিকার আদায়ের ক্ষেত্রে এই কথাটা সবসময় মাথায় রাখা দরকার যে আমি যাকে কাজে নিয়োগ দিচ্ছি তিনি আমার ভাই, আমি তাকে নিয়োগ দিলাম বিধায় মর্যাদায় আমি বহু উপরে উঠে যাই নাই এবং তাকে আমি নিয়োগ দিতে পেরেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়ার বিচারে তার চেয়ে উপরে রেখেছেন, এটাই চূড়ান্ত বিচার নয়, সেও আমার চেয়ে শ্রেষ্ঠ হতে পারে। সুতরাং যেন আমি দাম্ভিক হয়ে না উঠি, আমি যেন তাকে তুচ্ছ জ্ঞান না করি, এই বিষয়টা সর্বপ্রথম মাথায় রাখার দরকার। তাহলে আমাদের জন্য পরস্পরের হক আদায় করা এটা সহজ হয়ে যাবে। তো যারা শ্রমিক আছেন তাদের কি কি অধিকার, মালিক যারা আছেন তাদের কি কি দায়িত্ব, এই বিষয়গুলো আমাদের খুব ভালো করে জেনে নেওয়ার দরকার। যারা অন্যদেরকে শ্রমিক হিসাবে কাজে নিয়োগ দেন তাদের বেশ কিছু দায়িত্ব আছে, বেশ কিছু কর্তব্য তাদের আছে। সর্বপ্রথম কর্তব্য হলো কাজের সময় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা তৈরি করে দেওয়া। যারা শ্রমিক, যারা কাজ করবেন, যেন তাদের জীবনের ঝুঁকি না থাকে, যেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ইত্যাদির ঘটতে না পারে, সে ব্যাপারে সর্বোচ্চ সজাগ থাকা, এটা মালিক পক্ষের সর্বপ্রথম দায়িত্ব। আমাদের দেশে বিভিন্ন সময় দুর্ঘটনার খবর শোনা যায়, রানা প্লাজা ধসে পড়েছিল, বিভিন্ন গার্মেন্টস আগুন ধরে যায়, অনেক সময় কাজ করতে গিয়ে লোকদের অঙ্গহানি ঘটে। মালিক পক্ষ সামান্য কিছু ক্ষতিপূরণ দিয়ে তারা অব্যাহতি নিয়ে নেন যে আমরা আর পারছি না, বাদবাকি জীবন তুমি যেভাবে পারো সেভাবে চলো। তো এমনটা না করা, বরং শ্রমিকদের কাজের পরিবেশ সুন্দর করা এবং তাদের কাজের যে পরিবেশ সেটাকে নিরাপত্তা বেষ্টিত করে দেওয়ার চেষ্টা করা, এটা মালিক পক্ষের সর্বপ্রথম দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব, যদি খাবার দেওয়ার চুক্তি থাকে যে দুপুরে একবেলা খাবার দেওয়া হবে অথবা দুই বেলা খাবার দেওয়া হবে, অনেক ক্ষেত্রে তো তিন বেলা খাবারের দায়িত্বও নেওয়া হয়, তো যদি খাবার দেওয়া এটা চুক্তিতে অন্তর্ভুক্ত থাকে তাহলে তাদেরকে স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা, এটা মালিক পক্ষের অন্যতম বৃহত্তম দায়িত্ব। অনেক সময় দেখা যায় যে তারা তো খুব ভালো ভালো খাচ্ছেন, কিন্তু শ্রমিকদের জন্য খুবই নিম্নমানের খাবারের ব্যবস্থা করা হয়, এটা অনুচিত। শ্রমিকদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করা চাই। হাদিসে পাকে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা যে ধরনের খাবার খাবে, তোমাদের অধীনস্থ যারা আছে, তোমাদের গোলাম যারা আছে, তোমরা তাদেরকেও একই মানের খাবার দেওয়ার চেষ্টা করবে। তোমরা যে ধরনের পোশাক পরবে তাদেরকেও একই মানের পোশাক পরিধান করানোর চেষ্টা করবে। এখন যদিও গোলামবান্দির জামানা নাই, কিন্তু এখন শ্রমিক যারা আছেন, দিনমজুর যারা আছেন, যদি তাদেরকে খাবার দেওয়ার চুক্তি থাকে তাহলে এই বিষয়টার প্রতি লক্ষ্য করা উচিত। যদি পরিপূর্ণভাবে পারা না যায়, যে মানের খাবার আমরা খাচ্ছি যদি সেটা দেওয়া সম্ভব না হয়, অনেক সময় এটা মুশকিল হয়ে দাঁড়ায়, শ্রমিকের সংখ্যা অনেক বেশি, তাহলে আমরা অন্তত মানসম্পন্ন খাবারের ব্যবস্থা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন নম্বর, সাধ্যের অতীত কোনো কাজের চাপ তাদের উপরে না দেওয়া। প্রত্যেকেরই একটা সাধ্য আছে, সে কতটুকু কাজ করতে পারবে তাকে ওই হিসাবে কাজ দেওয়ার চেষ্টা করা। যদি কখনো বাড়তি কাজ করাতে হয়, একটু বেশি প্রেশার যদি দেওয়ার প্রয়োজন হয়, সন্ধ্যা হয়ে যাচ্ছে, দ্রুত কাজ শেষ করতে হবে, তাহলে তাদেরকে বলে দেওয়া যে তোমরা একটু গুরুত্ব সহকারে কাজ করো, অথবা কিছু সময় বাড়তি দাও, তোমাদেরকে মজুরি বাড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাদেরকে মজুরি বাড়িয়ে দিয়ে তাদের থেকে শ্রম নেওয়ার চেষ্টা করা, সম্ভব হলে নিজেও তাদের সাথে সহযোগিতা করা, তাদের সাথে অংশগ্রহণ করা। চার নম্বর, কাজ শেষ হলে তাদেরকে পারিশ্রমিক প্রদানের ক্ষেত্রে বিলম্ব না করা। যদি দৈনিক মজুরির ভিত্তিতে কাজ হয়ে থাকে তাহলে কাজ শেষ হলেই তাদের মজুরি দিয়ে দেওয়া। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা আরাকা। তোমরা যদি কাউকে শ্রমিক হিসাবে নিয়োগ করে থাকো তাহলে কাজ শেষ হওয়ার পর তার ঘাম শুকাবার আগেই তার মজুরি পরিশোধ করে দাও। এজন্য আমাদের এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখা উচিত। আর যদি সপ্তাহ চুক্তিতে কাজ হয়, মাসিক চুক্তিতে যদি কাজ হয়, তাহলে যখন মজুরি দেওয়ার কথা থাকবে তখন মজুরি দিয়ে দেওয়া। অনেক সময় দেখা যায় মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে বেতন দেওয়া হয়, তাহলে ওই সময়সীমার মধ্যেই মজুরিটা পরিশোধ করে দেওয়া। অনেক সময় মাসের এক তারিখে বেতন দেওয়া হয়, তাহলে মাসের এক তারিখে বেতন দিয়ে দেওয়া। মোট কথা, যখন তার সাথে বেতন দেওয়ার চুক্তি থাকবে তখন তার বেতন পরিশোধ করে দেওয়া, এটা মালিক পক্ষের অন্যতম বড় দায়িত্ব। পাঁচ নম্বর, যারা শ্রমিক আছেন তাদেরকে সম্মান করা, তাদেরকে অবহেলা না করা, তাদেরকে ঘৃণা না করা। অনেক সময় দেখা যায় তাদের কাজের মধ্যে ভুল ত্রুটি হয়ে যায়, একটু অসঙ্গতি হয়ে যায়, তখন তাদেরকে অনেকে মারধর করেন, গালিগালাজ করেন, নানান ধরনের অন্যায় আচরণ তাদের সাথে করা হয়। এমনটা করা উচিত নয়। যদি শ্রমিকের ভুল হয়ে যায় তাকে ভালোভাবে সংশোধন করে দেওয়া, তার থেকে কাজটা উত্তম পন্থা আদায় করে নেওয়ার চেষ্টা করা। যদি কোনো ক্ষতি করে থাকে তাহলে যে পরিমাণ ক্ষতি হয়েছে প্রয়োজনে ওই পরিমাণ টাকা তাদের থেকে কেটে নেওয়া যেতে পারে, অথবা একটা সমন্বয় করা যেতে পারে। কিন্তু তাদের সাথে দুর্ব্যবহার করা, গালিগালাজ করা, মারধর করা, বিশেষ করে তাদের অঙ্গহানি হয় এমন কোনো আঘাত তাদের উপরে করা, এটা বড় ধরনের অমানবিক আচরণ। যারা শ্রমিক নিয়োগ দিচ্ছেন, অনেক সময় দেখা যায় শ্রমিকদেরকে রড দিয়ে আঘাত করা হয়, কাজে ভুল হয়েছে তাকে রড দিয়ে আঘাত করা হচ্ছে, চড়থাপ্পড় দেওয়া হচ্ছে, অনেককে পিটিয়ে মাথা ফাটিয়ে ফেলা হচ্ছে, যখন তখন কাজ থেকে বের করে দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো করা উচিত নয়, এগুলো জুলুমের অন্তর্ভুক্ত। যদি তারা ভুল করে তাহলে যার সাথে চুক্তি, যার মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে তার সাথে কথা বলে যে কোনো ধরনের ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু তাদেরকে শারীরিকভাবে আঘাত করা এটা উচিত হবে না। বিশেষ করে তাদেরকে অপমান অপদস্থ করা এটা বড় ধরনের অন্যায় হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে অত্যন্ত সতর্ক দৃষ্টি রাখার নির্দেশ দিয়েছেন। হাদিসে পাকে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, তো দেখলেন একজন সাহাবী তার কৃতদাসকে প্রহার করছেন। কৃতদাসকে কোনো একটা কাজের দায়িত্ব দিয়েছিলেন, ওই কাজটা সে করে নাই অথবা করতে গিয়ে ভুল করেছে, তো ওই সাহাবী তাকে পেটাচ্ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন থেকে তাকে ডাকলেন এবং বললেন, হে অমুক, তুমি সতর্ক হও, মনে রেখো আজকে তুমি এই লোকের উপরে যতটুকু ক্ষমতাশীল, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে তার চেয়েও বহুগুণ বেশি শক্তিশালী।
তুমি যদি এর উপরে জুলুম করো, যদি বাড়াবাড়ি করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার বিচার করবেন, তুমি সেটা ভুলে যেও না, অতএব সংযত হও। তিনি পিছনে তাকালেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, সাথে সাথে সতর্ক হয়ে গেলেন। এজন্য এই বিষয়টাতে আমাদের সতর্ক থাকা দরকার। আমাদের বাসার কাজের লোক যারা আছে তাদের ভুল হতে পারে, কিন্তু আমরা যেন তাদের সাথে দুর্ব্যবহার না করি। আমাদের সমাজে যারা নারীদের অধিকার বিষয়ে কথা বলেন, যারা শ্রমিকদের অধিকার বিষয়ে কথা বলেন, খোঁজ নিলে দেখা যায় তার বাসার কাজের মেয়ে নির্যাতিতা। বহু ঘটনা আমরা দেখেছি, কাজের মেয়ে ভুল করেছে, তাকে খুন্তি গরম করে সেকা দেওয়া হয়েছে, তার চুল তুলে ফেলা হয়েছে, তার শরীর ক্ষতবিক্ষত করা হয়েছে। এই এ ধরনের জুলুমের শিকার হয়ে বহু মেয়ে তারা মৃত্যুর পথযাত্রী হয়ে গেছে, অনেকে মারা গেছে। এজন্য এই বিষয়টাতে খুব সতর্ক থাকা দরকার। ভুল হতে পারে, তাদের অন্যায় হয়ে যেতে পারে, কিন্তু আমরাও যেন তাদের সাথে অন্যায় আচরণ না করি, ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দীর্ঘ দশ বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছিলেন। তিনি বলেছেন, আমি দীর্ঘ দশটা বছর নবীজির খেদমত করেছি, মাঝে তো কত ভুলভ্রান্তি হয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আমাকে ভালোভাবে সংশোধন করেছেন, কখনো রাগ করেন নাই, কখনো বলেন নাই তুমি এটা কেন করেছো, ওটা কেন করো নাই, এটা এইভাবে কেন করেছো, ওইভাবে কেন করো নাই, এ ধরনের কথা বলেন নাই। ভুল হলে উত্তমভাবে সংশোধন করার চেষ্টা করেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমরা আমাদের জীবনে ধারণ করার চেষ্টা করি। আমরা যাদেরকে কাজে নিয়োগ করেছি তাদের প্রতি কৃতজ্ঞতা বোধ থাকা উচিত। যদি আমি কোনো রিক্সাওয়ালাকে নিয়ে আমার বাসা পর্যন্ত আসলাম, তো দেখা গেল প্রচণ্ড গরম, বেচারা ঘেমে গেছেন, তো সুযোগ থাকলে তাকে একটু শরবত পান করিয়ে দেওয়া। অনেক সময় তো রিক্সাওয়ালারা মালসামানা ঘরের মধ্যে পৌঁছে দেয়, তাদেরকে কিছু টাকা বেশি দিয়ে দেওয়া। রিক্সাওয়ালারা অনেক সময় দেখা যায় বয়স্ক মুরব্বী মানুষ, তাদের প্রতি একটু বিশেষ খেয়াল রাখার চেষ্টা করা, এটা আমাদের কর্তব্য করণীয়। যদি কিছুই করতে না পারি তাহলে একটু ধন্যবাদ দিয়ে দেওয়া, জাজাকুমুল্লাহ খায়ের, ঠিক আছে ভাই ধন্যবাদ, অনেক সহযোগিতা হলো। একটু কথা বললে তো কোনো ক্ষতি হয় না, তাদের দিলটা খুশি হয়। আর যদি কিছু টাকা বেশি দিয়ে দেওয়া যায়, বিশেষ করে যদি এমন হয় যতটুকু সময় লাগার কথা ছিল, মনে করি আধা ঘন্টা সময় লাগতো, কিন্তু সেখানে এক ঘন্টা সময় লেগে গেল, রাস্তায় জাম ছিল অথবা অন্য কোনো কারণে, যতটুকু কাজ তার দায়িত্বে ছিল তার থেকে বেশি কাজ তিনি করেছেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিছু বেশি মজুরি দিয়ে দেওয়া, তারও কিছু খেদমত করার চেষ্টা করা, এটা মানুষ হিসাবে আমাদের কর্তব্য করণীয়। আরেকটা বিষয় হলো, রিক্সায় চারজন পাঁচজন উঠে, মোটর আছে, এতে করে অনেক দুর্ঘটনাও ঘটে। কারণ রিক্সার যে একটা বাহন অথবা অন্য যে বাহনগুলো আছে, যেই কজন চড়া যাবে তার চেয়ে বেশি যদি চড়া হয়, বেশি লোক যদি আরোহণ করা হয়, তাহলে অ্যাক্সিডেন্টের ঝুঁকি থেকে যায় না, অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এ ধরনের কাজ না করা। আর যদি পা চালিত রিক্সা হয় তাহলে তো এটা বড় ধরনের জুলুম হবে। একজন শ্রমিক যে পরিমাণ বোঝা বহন করতে পারেন, আমি কাউকে দিনমজুর নিয়োগ করেছি, যেই কটা করে ইট তিনি টানতে পারেন, উদাহরণস্বরূপ বারোটা করে ইট তিনি টানতে পারছেন স্বাভাবিকভাবে, আমি তাকে বললাম যে না পনেরোটা করে নিতে হবে বা আরও বেশি নিতে হবে, এটা জুলুম হয়ে গেল। এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখা আমাদের জন্য কর্তব্য করণীয়।
আবার শ্রমিক যারা থাকবেন তাদেরও কিছু দায়িত্ব আছে, মালিক পক্ষের প্রতি তাদের কিছু কর্তব্য আছে, এগুলোর প্রতি তাদেরকে লক্ষ্য রাখতে হবে। এক নম্বর বিষয় হলো কাজে ফাঁকি না দেওয়া, নির্ধারিত সময়ে কাজে আসা, কাজে আসার নির্ধারিত যে সময় সেই সময় আসতে হবে এবং যতটুকু সময় কাজ করার কথা ঠিক ততটুকু সময় কাজ করতে হবে। নয়টার সময় আসার কথা, পাঁচটা পর্যন্ত কাজ করার কথা, তাহলে নয়টার আগে আগে এসে বসতে হবে এবং পাঁচটা পর্যন্ত কাজ করতে হবে। যদি এমন হয় বিভিন্ন ধরনের বাহানা দিয়ে নয়টার পরে এসে হাজির হলাম, আবার পাঁচটা বাজার আগেই চলে যাওয়ার চেষ্টা করলাম, তাহলে এটা মালিককে ঠকানো হলো। অনেক সময় দেখা যায় সময় মতো তো এসেছে, সময় মতো যাচ্ছে, কিন্তু মাঝখানে কাজ চুরি করছে, দায়সারাভাবে কাজ করছে, গুরুত্ব দিয়ে কাজটা করছে না, এ ধরনের করা যাবে না। যদি কোনো ব্যক্তি কাজ চুরি করে, যেন তেনভাবে কাজটা করার চেষ্টা করে, মালিককে ঠকায়, তাহলে সে যে মজুরি পাবে এই মজুরি তার জন্য হালাল থাকবে না, এই মজুরি তার জন্য হারাম হয়ে যাবে। দুই নম্বর বিষয়, মালিকের কোনো ধরনের সরঞ্জাম যেন নষ্ট না হয় এদিকে খেয়াল রাখা, এটা মিস্ত্রি যারা আছে, শ্রমিক যারা থাকবে তাদের অন্যতম দায়িত্ব কর্তব্য। অনেক সময় দেখা যায় নির্মাণ শ্রমিক যারা, তারা ইট নষ্ট করে, বালু, সিমেন্ট, খোয়া এগুলো নষ্ট করে। ইলেকট্রিক্যাল মিস্ত্রি যারা আছে পাইপ নষ্ট করে, তার নষ্ট করে, অন্যান্য সরঞ্জামাদি নষ্ট করে। বিশেষ করে মালিকের সাথে যদি একটু মনোমালিন্য হয়, দরদাম নিয়ে একটু ঝামেলা হয়েছে, তাহলে এ ধরনের ঘটনা বেশি ঘটে। এগুলো করা যাবে না, এগুলো করা বড় ধরনের জুলুম। তিন নম্বর বিষয়, কল্যাণকামিতার সাথে কাজ করতে হবে। শ্রমিক যারা আছেন তাদেরকে এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে, আমাকে যিনি নিয়োগ করেছেন তিনি আমার ভাই, আমি এখন তার কাজ করছি। তো আল মুসলিম ও আখুল মুসলিম, মুমিন মুমিনের ভাই। তো আমি যেন এই বিষয়টা স্মরণ রাখি যে কিভাবে কাজ করলে তার ভালো হবে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় মিস্ত্রিরা কাজ চুরি করে এবং দায়সারাভাবে কাজটা করে দেয়, মালিকের প্রতি কোনো কল্যাণকামিতা তাদের মধ্যে থাকে না। এমনটা যদি হয় তাহলে মালিকের ক্ষতি করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। হয়তোবা মালিক কিছু বলতে পারবে না, হয়তোবা এখন সে বুঝতে পারতেছে না, কিন্তু পরে তো ঠিকই বুঝতে পারবে। টাকা সে দিয়ে দিয়েছে, কিন্তু কাজ ঠিকমতো না হলে তার ওই যে আহ দিলি, দিলের যে কষ্ট, ওটা কোথায় যাবে? এই জন্য এই বিষয়টা খুব ভালো করে খেয়াল রাখা দরকার। আরেকটা বিষয় হলো, মিস্ত্রি যারা আছেন তাদের কাছে যদি মালিক পক্ষ কোনো পরামর্শ চান যে কোন জিনিসটা কিনলে ভালো হবে, তার কোনটা কিনলে ভালো হবে, সিমেন্ট কোনটা আনলে ভালো হবে, ফ্যান কোনটা কিনলে ভালো হবে, অনেক সময় পরামর্শ চান। তো এই পরামর্শ চাইলে এই পরামর্শটা কল্যাণকামিতার সাথে, ইনসাফের সাথে দিতে হবে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় মিস্ত্রি যারা থাকেন তারা এক্ষেত্রে অসৎ উপায় অবলম্বন করেন। যে দোকানদারের সাথে তার কথা আছে, তার থেকে কমিশন পাওয়ার আশায় তার দোকানে যে পণ্য বিক্রি হয় অথবা যেটাই কমিশন বেশি পাওয়া যাবে তারা ওইটার ব্যাপারে পরামর্শ দেন যে আপনি ওইটা কিনে আনেন অথবা আমার কাছে টাকা দিয়ে দেন, আমি ভালোটা নিয়ে আসব। এভাবে বলে মালিককে ঠকান। তো দেখা যায় মালিক তো ভালো বুঝতে পারছেন না, ওই তার নিম্নমানের নিয়ে এসেছে, সিমেন্ট নিম্নমানের, রড নিম্নমানের, অন্যান্য সামগ্রী যেগুলো নিম্নমানের নিয়ে আসে। কমিশনের আশায় এ ধরনের দুই নম্বরই, এ ধরনের দুর্নীতি আমাদের সমাজে অসংখ্য হচ্ছে। যারা মিস্ত্রি আছেন এই বিষয়ে তাদের খুব খেয়াল রাখতে হবে। যিনি আমাকে নিয়োগ করছেন তিনি হয়তো বুঝতে পারছেন না, আমার দুই নম্বরই ধরতে পারছেন না, কিন্তু একদিন তো আমাকে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, একদিন তো আল্লাহর সামনে আমাকে জবাবদিহি করতে হবে। এই বিষয়টা মাথায় রাখা দরকার। তাহলে আশা করা যায় আমাদের মধ্যে অন্যকে ঠকানোর প্রবণতা থাকবে না। আরেকটা বড় বিষয় হলো, অনেক সময় দেখা যায় শ্রমিকদের আধিক্য থাকে, আবার কখনো শ্রমিকদের স্বল্পতা থাকে। স্বাভাবিকভাবেই শ্রমিকদের আধিক্য যখন থাকে তখন শ্রমের মূল্য কমে যায়। স্বাভাবিকভাবে বাজার দর যদি থাকে একজন মানুষের একদিনের মজুরি সাতশত টাকা, তাহলে শ্রমিকের আধিক্য যখন থাকে, অনেক লোকজন কাজ করতে চাচ্ছে কিন্তু কাজ কম, তখন মজুরি কমে যায়। আবার যখন লোকের চাহিদা বেশি, কাজ বেশি কিন্তু লোক কম, তখন মজুরি বেড়ে যায়। তো এই জিনিসটাকে কাজে লাগিয়ে অনেক সময় আমাদের মধ্যে জুলুম হয়ে যায় যে লোক যেহেতু বেশি আছে, আমি বুঝতে পারছি যে এই কাজের মজুরি এক হাজার টাকা হওয়া উচিত, কিন্তু লোক আছে অনেক, আমি বললাম যে আমি ছয়শো টাকা দিব বা সাতশো টাকা দিব, করলে করো, না করলে নেই। আমি চিন্তা করলাম যে আমি যেহেতু সুযোগ পেয়েছি একটু ঠকিয়ে দিলাম, এটা জুলুম। আমি বুঝতে পারছি যে এটার ন্যায্য মজুরি কত, কিন্তু তারপরেও ওই যে সুযোগটা নিয়ে আমি ঠকালাম, এটা জুলুম হবে। আবার যারা মিস্ত্রি আছেন, শ্রমিক যারা আছেন, তারা অনেক সময় দেখা যায় এই সুযোগটা গ্রহণ করেন যে মিস্ত্রি আমি একাই আছি অথবা এখন লোকের সংকট আছে, সুতরাং এক হাজার টাকার কাজ আমি যদি দুই হাজার টাকা চাই দিতে বাধ্য হবে, না দিয়ে যাবে কোথায়? ফ্রিজের মিস্ত্রি, এসির মিস্ত্রি অথবা অন্য কোনো মিস্ত্রি। কোরবানির সময় দেখা যায় যারা কসাই আছে তাদের চাহিদা বেড়ে গেছে, স্বাভাবিক তার যে মজুরি এর চেয়ে অনেক বেশি মজুরি হাঁকছে, তো মালিক পক্ষের থেকে টাকা বেশি নেওয়ার চেষ্টা করছে, এগুলো জুলুম। এবং এই জুলুম আমাদের সমাজে এত ব্যাপক হয়েছে সমাজের সকল স্তরে। ওই যে রিক্সাওয়ালাদের কথা বললাম, তাদের মধ্যেও জুলুমের অভাব নেই। যদি একটু বৃষ্টি বাদল হয়, যদি কিছু একটা সমস্যা হয় অথবা লোকজন বেশি, রিক্সা কম আছে, দেখা যাবে বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা চেয়ে বসে আছে। এটা ইনসাফ না, এটা জুলুম, এটা জুলুম, এটা অন্যায়। এই জন্য এ জাতীয় কাজ যেন আমরা কেউ না করি। আরেকটা জরুরি বিষয় হলো, আমাদের দেশে বর্তমানে মাস চুক্তিতে শ্রমিক নিয়োগ করা এটা অনেক ব্যাপক। বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, তারা মাস চুক্তিতে শ্রমিক নিয়োগ করছেন, শিক্ষক নিয়োগ করছেন। তো আমাদের সমাজে যেহেতু বেকারদের সংখ্যা অনেক বেশি, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে বিশেষ করে বেসরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোতে দেখা যায় এই জুলুমটা অনেক বেশি হয়। আমাদের সমাজে অনেক ছেলেপেলে আছে যারা পড়াশোনা শেষ করেছে কিন্তু কোনো চাকরি পাচ্ছে না। আমাদের দেশে বহু মাদ্রাসা আছে, মাদ্রাসা শিক্ষিতের সংখ্যা বর্তমানে অনেক, মাদ্রাসার দায়িত্বশীল যারা আছেন তারা শিক্ষক নিয়োগ করছেন। তো এই ক্ষেত্রে একটা জুলুম সবচেয়ে বেশি হয়, যেহেতু লোকজন অনেক আছে, যার বেতন হওয়া দরকার পনেরো হাজার টাকা, তিনি ছয় ঘন্টা সময় দিবেন অথবা আট ঘন্টা সময় দিবেন, সেই হিসাবে তার যে মজুরি হওয়ার কথা ছিল তাকে ঠকানো হচ্ছে, তাকে মানসিক প্রেশার তৈরি করা হচ্ছে, তাকে যেই পরিমাণ কাজ দেওয়ার কথা, যেই পরিমাণ কাজ তিনি করতে পারবেন তার চেয়ে বেশি কাজ তার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে আর্থিক অসঙ্গতির কারণে তার পরিবার চলছে না, নানান ধরনের পেরেশানি আছে, মা বাবা অসুস্থ, তো অল্প টাকা মজুরিতেই তিনি কাজ করতে বাধ্য হচ্ছেন। এবং যেহেতু আমাদের কর্মক্ষেত্র কম, বেকারের সংখ্যা বেশি, এই সুযোগটা অনেক মালিক পক্ষ নিচ্ছেন, বহু প্রতিষ্ঠানের প্রধান এই সুযোগটা নিচ্ছেন। এবং অনেকে বলছেন আমি যেহেতু চুক্তি করে নিয়েছি তাহলে তার ভালো লাগলে থাকবে, না লাগলে না থাকবে। কিন্তু এই জিনিসটা দিয়ানতদারির পরিপন্থী, এটা তাকওয়া তাহারাতের পরিপন্থী, এজন্য এই ধরনের কাজ করা যাবে না। আমাদের দেশে বহু মসজিদ কর্তৃপক্ষ, বহু মাদ্রাসা কর্তৃপক্ষ, বহু কিন্ডারগার্টেন কর্তৃপক্ষ এই জুলুমের সাথে সরাসরি জড়িত। যদি তৌফিক না থাকে তাহলে ভিন্ন কথা, যে আপাতত আমার তৌফিক নেই, আমি দিতে পারছি না। কিন্তু দেখা যাচ্ছে নিজেদের মুনাফা করার জন্য তাদের কর্মচারীদের সাথে তারা জুলুমের আচরণ করছেন। জুলুমের আচরণ যদি আমি করি তাহলে আমি কোনো কল্যাণের আশা করতে পারি না। আমার অধীনস্থ সে যদি আমার ব্যাপারে ভালো সাক্ষ্য না দেয়, সে যদি আমার উপরে খুশি না থাকে, তাহলে সে ভালোভাবে কাজ আঞ্জাম দিবে? ভালোভাবে কাজ আঞ্জাম দিবে না। এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। যদি মালিক পক্ষ শ্রমিকদের অধিকারের প্রতি খেয়াল রাখেন, যদি শ্রমিক পক্ষ তারা মালিকদের অধিকারের প্রতি খেয়াল রাখে এবং উভয় পক্ষ নিজেদের দায়িত্ব যথাযথভাবে আঞ্জাম দেয়, তাহলেই আমাদের সমাজ সুন্দর হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা মর্যাদার আশা করতে পারবো। আমাদের দুনিয়ার জীবন সুন্দর হবে এবং আমাদের আখিরাতের জীবনও সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই আলোচনা ভালো করে বোঝার এবং আমলে নেওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।